দুটি সংখ্যার অনুপাত দেওয়া আছে থ্রি is to four এবং সংখ্যা দুটির গ.সা.গু বা H.C.F. দেওয়া আছে চার, তাহলে সংখ্যাগুলির ল.সা.গু বা L.C.M. বার করতে হবে। তো এখানে আমাদেরকে দুটি সংখ্যা দেওয়া আছে থ্রি is to four, তাহলে একটি সংখ্যা আমরা থ্রি এক্স এবং অপর সংখ্যা যদি ফোর এক্স ধরি তাহলে এই দুটি আমরা সংখ্যা ধরলাম। এবার বলেছে দুটি সংখ্যার মধ্যে গ.সা.গু হচ্ছে চার। গ.সা.গু মানে হচ্ছে সংখ্যা দুটির মধ্যে যেটা হায়েস্ট কমন পার্ট থাকবে। তাহলে এখানে কমন পার্ট কোনটা আছে, এক্স আছে, তাহলে এক্স is equal to আমরা লিখতে পারি সংখ্যা দুটির গ.সা.গু বা ফোর। তাহলে এখানে আমাদের গ.সা.গু দেওয়া আছে ফোর, তাহলে আমরা সংখ্যা দুটি বার করতেও পারি বা এখান থেকে আমরা লিখতে পারি যে সংখ্যা দুটির ল.সা.গু কত হবে। তাহলে L C M is equal to আমরা লিখব, L C M মানে হচ্ছে লার্জেস্ট কমন ফ্যাক্টর, তাহলে লার্জেস্ট কমন ফ্যাক্টর মানে সংখ্যা দুটির গুণ গুণফল এবং গুণফলের সাথে কমন পার্ট যেটা থাকবে সেটা আমরা একবার ধরবো। তাহলে তিন চার বারো মাল্টিপ্লাইড বাই এক্স, তাহলে এটা আমাদের হয়ে যাবে সংখ্যা দুটির L C M. তাহলে এখানে এক্সের মানটা যদি বসিয়ে দিই তাহলে বারো গুণিত চার, তাহলে হয়ে যাবে আটচল্লিশ। এইটা হয়ে যাবে সংখ্যা দুটির ল.সা.গু, যেটা আমাদের অপশান নাম্বার এ হয়ে যাবে সঠিক উত্তর।